যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার আকাশে এখন ভেসে বেড়াচ্ছে মার্কিন নজরদারি ড্রোন। যুদ্ধবিরতি কতটা মানা হচ্ছে, সেটি পর্যবেক্ষণ করছে এই মানববিহীন উড়োজাহাজগুলো। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন উদ্ধৃত করে মিডল ইস্ট আই জানিয়েছে, ইসরায়েল আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রকে গাজার আকাশে এই ড্রোন ব্যবহারের অনুমতি দিয়েছে। দক্ষিণ ইসরায়েলে সম্প্রতি প্রতিষ্ঠিত একটি নতুন সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার থেকেই এসব ড্রোন নিয়ন্ত্রণ করা হচ্ছে। তবে এই ড্রোন প্রযুক্তি গাজার আকাশে নতুন নয়। যুদ্ধের প্রাথমিক পর্যায়েও যুক্তরাষ্ট্র একই ধরনের ড্রোন ব্যবহার করেছিল, তবে তখন উদ্দেশ্য ছিল ভিন্ন। সেই সময় এই ড্রোনগুলো ব্যবহার করা হয়েছিল হামাসের শীর্ষ নেতাদের অবস্থান শনাক্ত করা এবং ইসরায়েলি জিম্মিদের অবস্থান জানার জন্য। এখন সেই একই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে যুদ্ধবিরতি পর্যবেক্ষণের কাজে। বিশ্লেষকদের মতে, এটি স্পষ্ট করছে গাজা যুদ্ধ পরবর্তী শান্তি প্রক্রিয়ার জটিলতা কতটা গভীর। ঠিক এমন এক সময় এই খবর এলো, যখন যুদ্ধ পরবর্তী গাজার প্রশাসন নিয়ে ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা গেছে গুরুত্বপূর্ণ এক অগ্রগতি। হামাস সহ প্রধান ফিলিস্তিনি দলগুলো এক যৌথ বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে, গাজার পরিচালনার দায়িত্ব তারা দিতে চায় একটি স্বাধীন টেকনোক্র্যাট কমিটির হাতে। কায়রোতে অনুষ্ঠিত বৈঠকের পর প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, এই কমিটি গাজার সাধারণ মানুষের জীবনযাত্রা স্বাভাবিক করতে এবং মৌলিক পরিষেবা পুনরুদ্ধারে কাজ করবে আরব দেশগুলির সহযোগিতায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনিদের মুখোমুখি হওয়া বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় দলগুলি একটি সাধারণ অবস্থান থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে সম্মত হয়েছে। দীর্ঘ যুদ্ধের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে গাজা এখন এক নতুন মোড়ে। আকাশে ভাসমান মার্কিন ড্রোনের লেন্সে ধরা পড়ছে যুদ্ধবিরতির প্রতিটি মুহূর্ত। কেউ প্রতিশ্রুতি রাখছে, কেউ ভাঙছে, আর গাজার ভবিষ্যৎ প্রশাসন নিয়ে চলছে ইতিহাসের এক নতুন অধ্যায়।